ছুটির দিনগুলো অন্যরকম সুন্দর হয়, সব দিকে কেমন একটা চকচকে, চমৎকার বাতাস, সব মিলিয়ে দারুণ। এখানে একটা সুন্দর জায়গা দেখে ভাবলাম এক কপি ছবি তুলব। আমি দাঁড়ালাম আর ওনাকে দেখিয়ে দিলাম ছবিটা কোন দিক থেকে তুলবে। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার এক কপি ছবি ওঠেনি, উনি ভিডিওই করে গেছে। তারপর বাসা থেকে বের হয়ে সুন্দর চমৎকার বিকেলবেলা হাঁটতে হাঁটতে চলে গেলাম সিএনজি স্ট্যান্ডে। সিএনজি স্ট্যান্ডে এসে তো আমি মানে আশ্চর্যের আর কোনো সীমা থাকে না যে এখানে এত মানুষ কেন, এত মানুষ কেন দাঁড়িয়ে আছে এখানে। সবার হাতেই কোনো যাওয়ার জন্য ব্যাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে। পরে বুঝতে পারলাম যে এখানে পরশুরাম থেকে যে ফেনী যাওয়ার গাড়ি, সেই গাড়িগুলো নাই। বাস বন্ধ হয়ে আছে গত 4 দিন ধরে। এখন সিএনজিগুলো অতিরিক্ত ভাড়া দাবি করছে এবং বলছে যাবে না তারা, তারা বসে আছে, কেউ যাবে না। পরশুরাম থেকে ফেনী যাওয়ার জন্য অসংখ্য মানুষ এভাবেই স্ট্যান্ডে ঘুরে ফেরা করছে, কিন্তু কোনো গাড়ি নেই। তো আমরাও প্রায় 40 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, গাড়ি পাচ্ছিলাম না। অবশেষে আমরা দাঁড়িয়ে আমার এক চাচাতো ভাই, ওর চাচাতো ভাই, ওনার সাথে দেখা হয়েছে, নজরুল ভাই। উনিও ঢাকা যাবে, কিন্তু ওনার আম্মা অসুস্থ, ওনার আম্মাকে নিয়ে ঢাকা যাবে, কিন্তু গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। তো সব মিলিয়ে হচ্ছে মানুষের মানুষের কাছে কতটুকু জিম্মি, মানুষ মানুষের কাছে কতটুকু ঠেকায় পড়ে থাকে, এখানে না আসলে আসলে বোঝা যায় না মানুষের কষ্ট। মানুষ মানুষকে যে পারলে অনেকভাবেই কষ্ট দিতে পারে।
কোথায় যাবেন? ফেনী যাবো। বলেন, আপনার ইন্টারভিউ নেই।
বাংলাদেশের মানুষ খুব ভালো, এদের মতো মানুষ পৃথিবীর বুকে আর কোথায় নাই। আল্লাহ এদেরকে হেদায়েত করুক, বাস, আর কিছু বলার মতো নাই।
অবশেষে একটি সিএনজি প্রায় 40 মিনিট অপেক্ষা করার পরে আমরা পেয়েছি। নজরুল ভাই ঠিক করেছেন ওনার আম্মাকে সহ নিয়ে। এরপরে আমার এক ভাসুরের মেয়ে কিন্তু গাড়ি পাচ্ছিল না, তো তাকে সহ আমাদের সাথে গাড়িতে নিয়ে নিয়েছি। মোটামুটি আমরা উদ্ধার হলাম একটা সিএনজি, অতিরিক্ত ভাড়া, তবুও আমরা কি করব, এখন যেতে তো হবেই। এরপর পরশুরাম বাজার থেকে বের হওয়ার পরে কিছুক্ষণের মধ্যে দেখি আকাশের ভিন্ন রূপ। নাসিম কলেজ পার হচ্ছিলাম, আর ঠিক তখনই আকাশের রূপ বদলাতে শুরু করে। সেই চিরাচরিত বৃষ্টির আগ মুহূর্ত, আমার সবচেয়ে প্রিয় মুহূর্ত। আকাশের দিকে তাকাচ্ছি আর রাস্তা দিয়ে যাচ্ছি, ভাবছি সৃষ্টি কত সুন্দর। তবে সেই সৃষ্টির মানুষগুলোই মানুষকে কষ্ট দেয়। যে গত 40 মিনিট আমরা সিএনজি স্ট্যান্ডে দাঁড়িয়ে কষ্ট করেছি, সেই কষ্ট ভুলে গেছি প্রকৃতির এই রূপ দেখে। সত্যি সৃষ্টি কত নিঃস্বার্থভাবে আমাদেরকে দিয়ে যাচ্ছে, আর আমরা মানুষ কত স্বার্থপর।
সুযোগ পেলেই আমরা কিভাবে মানুষকে কষ্ট দেই, কিভাবে মানুষকে ভোগান্তিতে ফেলি। 100 টাকা, 60 টাকা, 50 টাকা, 70 টাকা, সর্ব ধরেন 200-250 টাকার জন্য মানুষ কেমন এক মুহূর্তের মধ্যে অমানুষ হয়ে যায়। আমরা বলি এ চুরি করে, ও চুরি করে, কিন্তু আসলে আমরা কতটুকু সৎ আছি। তো ফুলগাজী বাজারে এসে দেখি একই অবস্থা। ফুলগাজী বাজারেও মানুষের গাড়ির জন্য হাহাকার। তারপর অবশেষে আমরা মুন্সিরহাট বাজারে এসে নেমেছি, আমার নানা বাড়ি। মুন্সিরহাট বাজারে আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন নানু বাড়ি যাবো, এতদিন পরে নানুদের জন্য তো কিছু নিতে হবে। সামনে স্টারলাইন সুইটসের একটা শাখা পেয়েছি, তো সেখান থেকে টুকটাকি জিনিস কিনে আমরা নানু বাড়ি যাওয়ার জন্য গাড়ির কাছে যাচ্ছিলাম, কিন্তু অনেক দিন পরে আসার কারণে গাড়ি কোথা থেকে উঠবো খুঁজে পাচ্ছিলাম না। তো মোটামুটি কিছুক্ষণ খোঁজার পরে আমরা গাড়ির খোঁজ পেয়েছি। এরপর গাড়ির ওখানে গিয়ে আমরা নানু বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এর ভিতরে এক পশলা বৃষ্টি হয়ে গেছে।
বকশীবাজার কোনগুলো যাবে গাড়ি? সিরিয়াল কোনটা? এটা?
তো সবাই ভালো থাকবেন। অনেকদিন পরে নানা বাড়ি যাচ্ছি, কি অনেক মজা করব নিশ্চয়ই। ছোটবেলার অনেক স্মৃতি আছে নানা বাড়িতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।